আসসালামু আলাইকুম, welcome to Q A E Quality Assurance Engineering YouTube channel. গত পর্বে আমরা আলোচনা করেছিলাম স্যাম্পল কোয়ালিটি প্রসিডিউর নিয়ে। আজকে আমরা আলোচনা করব quality process at raw material section, quality plan at raw material, specially accessories নিয়ে আমরা কথা বলবো। Accessories in house inspection, issuing details নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই একটু ধৈর্য নিয়ে দেখবেন। আশা করি অনেক তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন। এক্সেসরিজ স্টোরের কাজটা প্রথমত শুরু হয় এক্সেসরিজ স্টোরে রিসিভের মাধ্যমে, অর্থাৎ সাপ্লায়ার যখন এটা ডেলিভারি দিয়ে যায় এবং স্টোর এই এক্সেসরিজগুলোকে রিসিভ করে। রিসিভ করার পরে তারা যে কাজটা করে সেটা হচ্ছে এটা একটা কোয়ারেন্টাইন এরিয়াতে জমা হয় বা জমা করে রাখা হয়। জমা করার পরে সেটাকে ইনভেন্টরি করা হয়, অর্থাৎ যেই গুডস যেই পরিমাণ থাকার কথা, যেই রকম থাকার কথা, একই রকম আছে কিনা, একই পরিমাণে আছে কিনা সেটা চেক করে কাউন্ট করে কনফার্ম করে নেওয়া এবং সেটাকে ইন্সপেকশনের জন্য কোয়ারেন্টাইন এরিয়াতে ইয়েলো ট্যাগ দিয়ে মার্ক করে আইডেন্টিফাই করে রাখা, যাতে সবাই দেখলেই বুঝতে পারে যে এটা হচ্ছে ইন্সপেকশনের জন্য ওয়েট করছে। এরপরের যে কাজটা সেটা হচ্ছে এক্সেসরিজ ইন্সপেকশন। এই ইন্সপেকশনটা হয়ে থাকে র্যান্ডম স্যাম্পলিং এর উপরে ভিত্তি করে। স্যাম্পলিং প্ল্যান দুই ধরনের হয়, একটা হচ্ছে অ্যাকুয়াল বেস। নর্মালি এক্সেসরিজ ইন্সপেকশনের জন্য অ্যাকুয়াল ওয়ান পয়েন্ট ফাইভ আমরা ফলো করি আর ফর কাউন্টেবল আইটেম, আর নন কাউন্টেবল আইটেমের জন্য টেন পার্সেন্ট র্যান্ডম ইন্সপেকশন করা হয়। এর বাইরে যদি বায়ার ওয়াইজ কোনো ধরনের বিশেষ স্পেসিফিকেশন থাকে তাহলে সেই অনুযায়ী ইন্সপেকশন করতে হয়। তো ইন্সপেকশনের এ পর্যায়ে আসে হচ্ছে ভিজুয়াল ইন্সপেকশন অফ এক্সেসরিজ, অর্থাৎ এক্সেসরিজ দেখতে ঠিক আছে কিনা সেই জিনিসটা ইন্সপেকশন করা। এই ভিজুয়াল ইন্সপেকশন কতগুলো ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে হয়, অর্থাৎ এটার সাইজ, এটার রং, এটার ধরন, এটার আকার আকৃতি, এটার গুণগত মান, এই জিনিসগুলো ঠিক আছে কিনা এটা যাচাই বাছাই করে দেখা হয়। দেখার পরে অর্থাৎ এটাতে কোনো ধরনের ছেঁড়া, নোংরা, ময়লা কোনো কিছু আছে কিনা ডিটেলস ইন্সপেকশন করে দেখা হয়। যদি ইন্সপেকশন পাস হয় অ্যাজ পার অ্যাকুয়াল অথবা টেন পার্সেন্টে যদি ইন্সপেকশন হয়, অ্যাকুয়াল ইন্সপেকশন সাধারণত কাউন্টেবল আইটেমের জন্য হয়, সেক্ষেত্রে একটা অ্যাকসেপ্টেন্স চার্ট ফলো করা হয়, আমরা বিস্তারিত দেখাবো। আর যদি টেন পার্সেন্টে হয় সেক্ষেত্রে যদি ডিফেক্ট পার্সেন্টেজ টু পার্সেন্টের মধ্যে থাকে তাহলে অ্যাকসেপ্ট করা হয় বা গুডসটা পাস হয়। আর যদি এর উপরে চলে যায় তাহলে গুডস ফেইল হয়। যদি ফেইল হয় সেক্ষেত্রে কি করতে হয়, store them separately in a secured area. একটা সিকিউরড এরিয়াতে, লকড এরিয়াতে বা রেড মার্ক করা এবং লকড এরিয়াতে এই গার্মেন্টস এই প্রোডাক্টগুলো কিপ করতে হয়। এরপর হচ্ছে রিলেটেড মার্চেন্ডাইজারের মাধ্যমে সাপ্লায়ারকে অবহিত করতে হয় এবং পরবর্তীতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ গ্রহণ করা হয়। আর যদি গুডস পাস হয় সেক্ষেত্রে সাধারণত পাস রিপোর্ট করতে হয়। এটার দুইটা কপি হয়, একটা কপি হচ্ছে সাবমিট করতে হয় স্টোরকে, এই রিপোর্টের উপর ভিত্তি করে স্টোর বুঝতে পারে যে হ্যাঁ গুডসটা ওকে আছে, সো এই গুডসগুলো তারা তখন গ্রিন ট্যাগ লাগিয়ে এক্সেসরিজ স্টোরে র্যাকে সাজিয়ে রাখে। এবং আর একটা রিপোর্ট কোয়ালিটি ডিপার্টমেন্টে এই স্টাইল ফাইলে কিপ করতে হয় পরবর্তী রেফারেন্সের জন্য। এবং প্রোডাকশনের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্টোরে যখন র্যাকে সাজিয়ে রাখা হয় সেখান থেকে পরবর্তীতে ইস্যু করা হয় এবং এই ইস্যুটা হবে হচ্ছে ফিফোর ভিত্তিতে বা ফিফো পদ্ধতিতে। ফিফো মানে হচ্ছে first in first out. Issue এর ক্ষেত্রে দুইটা পদ্ধতি মেনটেন করা হয়, একটা হচ্ছে FIFO first in first out, আর একটা হচ্ছে LIFO last in first out. তো এই দুইটা পদ্ধতির মধ্যে ফিফোটাই বেশিরভাগ ক্ষেত্রে ফলো করা হয় এবং এটাই বেটার, কারণ প্রথমে যে জিনিসটা আসে সেই জিনিসটা যদি আমরা প্রথমে ইস্যু করি তাহলে কোনো ব্যাকলগ বা কোনো জিনিস জমে থাকে না, পুরনো জিনিস জমা হতে থাকে না। তো অন্যদিকে যদি লাস্ট ইন ফার্স্ট আউট অর্থাৎ যেটা সর্বশেষ আসছে সেটা আগে আমরা দিই তাহলে পুরনো জিনিস দেখা যায় পিছনেরগুলো শুধুমাত্র জমতে থাকে, সেগুলো ইউজ হয় না এবং নষ্ট হয়ে যেতে থাকে। সেই জন্য বেটার হচ্ছে ফিফোটাকে মেনটেন করা। এবার আইটেম ওয়াইজ কিছু ইন্সপেকশন ক্রাইটেরিয়া থাকে, যেমন এক্সেসরিজ স্টোরকে কি করতে হয়, মেটাল আইটেমের জন্য নিকেল টেস্ট করতে হয়। এই নিকেল টেস্টের ডিটেলস আমরা পরবর্তীতে ডিসকাস করব। ইন্টারলাইনিং এর জন্য কিছু টেস্ট করতে হয়, তারপরে হচ্ছে বাটন, বো, তারপরে এনি কাইন্ড অফ বাকেলস যদি থাকে, হ্যাঁ, ব্যাজ যদি থাকে, মেটাল ব্যাজ, সেগুলোর জন্য কিছু টেস্ট করতে হয়। ইলাস্টিক যদি থাকে, ইলাস্টিকের জন্য কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। লেবেলস বা ট্যাগস, এগুলোর জন্য কিছু ইন্সপেকশন ক্রাইটেরিয়া নির্ধারণ করা থাকে। তারপরে হচ্ছে metal accessories as per customer requirements, metal pass, কিছু আইটেম থাকে, কিছু জিনিস থাকে যেগুলো মেটাল পাস করতে হয় নিয়ম মেনে। তো এই জিনিসগুলো আমরা বিস্তারিত জানবো আজকে। তাহলে প্রথমেই আসি আমরা হচ্ছে উদ্দেশ্য। এই যে যে প্রসিডিউরটা, এক্সেসরিজ in-house প্রসিডিউর, এই ইন-হাউসের উদ্দেশ্যটা কি? টু প্রোভাইড গাইডেন্স। এই ইন-হাউসের যে প্রসিডিউরটা, এটার উদ্দেশ্য হচ্ছে লোকজনকে কিভাবে ইন-হাউস করতে হবে গুডস, তার একটা গাইডলাইন প্রদান করা। এবং এটার স্কোপ হচ্ছে all type of accessories, accessories store এর সর্বত্রই এই প্রসিডিউরটা প্রযোজ্য। রেসপন্সিবিলিটি মূলত হচ্ছে store manager is responsible to in-house and also inform information pass to the merchandiser and to the accessories inspection team. অর্থাৎ কোনো গুডস যখন ইন-হাউস হবে তখন স্টোর ম্যানেজার এটা রেসপন্সিবল হচ্ছে এই যে ইন-হাউস হইছে এই ইনফরমেশনটা দুইটা টিমকে পাস করে দেওয়া, একটা হচ্ছে মার্চেন্ট টিমকে আর একটা হচ্ছে কোয়ালিটি টিমকে। মার্চেন্ট টিমকে পাস করার উদ্দেশ্য হচ্ছে মার্চেন্ট টিম তার ডেটাবেজে এটা আপডেট করে রাখবে যে আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম, অলরেডি এটা আমি পেয়েছি, আমার এটা প্রোডাকশনের দিক থেকে কোনো ধরনের বাধা বা বিপত্তি নাই। আর কোয়ালিটি টিমকে ইনফরমেশন করার ইনফরমেশন দেওয়ার পিছনে কারণ হচ্ছে যাতে কোয়ালিটি টিম ইন্সপেকশন করে এনশিওর করতে পারে যে প্রপার প্রোডাক্টটাই তারা ডেলিভারি পেয়েছে। ইন্সপেকশনের জন্য রেসপন্সিবল পারসন হচ্ছে মূলত quality auditor inspector, responsible to check the accessories and to determine the quality and usability of accessories. এক্সেসরিজের quality এবং এটা ব্যবহারযোগ্যতা পরীক্ষা নিরীক্ষা করে দেখার দায়িত্ব হচ্ছে ওই স্টোরে নিয়োজিত যে কোয়ালিটি অডিটর বা ইন্সপেক্টর থাকে সে। এই প্রসেসটা কি?
বেসিক কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন কাস্টমার অ্যাপ্রুভড এক্সেসরিজ স্ট্যান্ডার্ড। তো এই এক্সেসরিজ ইন্সপেকশন করতে গেলে প্রথমেই যেটা দরকার হবে সেটা হচ্ছে কাস্টমার বা বায়ার অ্যাপ্রুভড এক্সেসরিজ স্ট্যান্ডার্ড বা ট্রিম কার্ড, যেটাকে আমরা বলি, যেই কার্ডের মধ্যে সব অ্যাপ্রুভড এক্সেসরিজ লাগানো থাকে। বিল অফ ম্যাটেরিয়াল বা বুম শিট, যেটার ভিতরে সকল ধরনের ম্যাটেরিয়ালের লিস্ট থাকে, অর্থাৎ একটা স্টাইলে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হবে তার লিস্ট যে শিটে থাকে সেটাকে বলা হয় বুম শিট। এরপরে হচ্ছে এক্সেসরিজ ডেলিভারি প্যাকিং লিস্ট, অর্থাৎ এক্সেসরিজ যে বা সাপ্লায়ার ডেলিভারি দিয়েছে সেটার প্যাকিং লিস্টটা থাকতে হয়, কোয়ান্টিটি বা আদার্স ডিটেলস চেক করার জন্য, স্টাইলিং ডিটেলস চেক করার জন্য, চালান, gate pass and suppliers inspection report, এবং সাথে হচ্ছে সাপ্লায়ারের যে ইন্সপেকশন রিপোর্ট সেটাও থাকতে হয়, যাতে ইন্সপেক্টর ইন্সপেকশন করার পরে সাপ্লায়ারের যে ইন্সপেকশন রিপোর্ট সেটার সাথে কম্পেয়ার করে দেখতে পারে যে অরিজিনালি সাপ্লায়ার ইন্সপেকশন করেছে নাকি ইন্সপেকশন না করেই একটা রিপোর্ট মেক করে পাঠিয়ে দিয়েছে। এরপরে আসি হচ্ছে আমরা এক্সেসরিজ ইন হাউস প্রসিডিউরে। When receiving accessories, store should keep them at the quarantine area waiting for inspection with yellow sticker. অর্থাৎ যখন গুডস রিসিভ হবে তখন এটা একটা কোয়ারেন্টাইন এরিয়াতে রাখতে হবে, অর্থাৎ কাভার্ড ভ্যান থেকে বা গাড়ি থেকে নামিয়ে এটাকে যেখানে সেখানে ফেলে না রেখে একটা নির্দিষ্ট এরিয়া থাকবে, যেটাকে আমরা বলছি কোয়ারেন্টাইন এরিয়া। এই কোয়ারেন্টাইন এরিয়াতে রাখতে হবে এবং একটা ইয়েলো কালারের স্টিকার লাগিয়ে রাখতে হবে, যাতে এটা দেখে বুঝতে পারে যে এই গুডসটা এখনো পর্যন্ত ইন্সপেকশন হয়নি, pending for inspection. Without audit no accessories can store in the rack, এবং অডিট ছাড়া কোনো অ্যাক্সেসরিজই স্টোরের র্যাকে উঠবে না। Also at receive store should check quantity, packing condition, O T D, logistic support and other relevant details with an inventory report against the packing list. Packing লিস্টের এগেইনস্টে স্টোরের এই গুডসগুলো যারা কোয়ারেন্টাইন এরিয়াতে আনবে বা রিসিভ করবে তাদেরকে কিছু জিনিস এনশিওর করতে হবে, চালান দেখে যে কোয়ান্টিটি আমি ঠিক পেয়েছি কিনা, প্যাকিং কন্ডিশন কেমন ছিল, ডেলিভারিটা অন টাইম হয়েছে কিনা, লজিস্টিক সাপোর্ট অর্থাৎ যেভাবে যত্ন সহকারে পাঠানোর কথা সেভাবে পাঠাইছে কিনা, কাস্টমার সাপোর্ট কেমন ছিল, অর্থাৎ কোনো ইস্যুতে তাদের সাথে কমিউনিকেট করলে, সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করলে সাপ্লায়াররা কি ধরনের রিয়াক্ট করছে, তারা কি ধরনের সাপোর্ট দিছে, এই জিনিসগুলোর একটা রেকর্ড রাখতে হয় পরবর্তীতে সাপ্লায়ারকে ইভ্যালুয়েট করার জন্য। এই সাপ্লায়ার ইভ্যালুয়েশন প্রসিডিউরের উপরে আমরা একটা টোটাল ভিডিও ইন ফিউচারে করবো ইনশাল্লাহ।
তো store should provide the copy of the packing list, challan and copy of inventory report to accessories inspection team to carry out accessories inspection and take the signature with a date and time. তো স্টোর কি করবে? এক্সেসরিজ ইন্সপেকশন টিমকে প্যাকিং লিস্ট, চালান এবং ইনভেন্টরির রিপোর্টের একটা কপি ইন্সপেকশন টিমকে প্রোভাইড করবে এবং তাদের কাছ থেকে একটা সিগনেচার নিয়ে নিবে যে সব ডাটা ইনফরমেশন তাদেরকে প্রোভাইড করেছে। এবং এক্সেসরিজ in-house স্ট্যাটাস একটা রিপোর্ট এক্ষেত্রে অবশ্যই মেনটেন করতে হয়। এই রিপোর্টগুলো যদি কারো প্রয়োজন হয় আপনারা কমেন্টস করতে পারেন, কমেন্টস করলে তখন আমরা চেষ্টা করব আপনাদেরকে রিপোর্টগুলো, এই ফরম্যাটগুলো, রিপোর্টের যে ফরম্যাটগুলো এগুলো প্রোভাইড করতে। এরপরে আসি হচ্ছে আমরা এক্সেসরিজ অডিট। এক্সেসরিজ অডিট কিভাবে হয়? অ্যাক্রুয়াল ওয়ান পয়েন্ট ফাইভ এবং টেন পার্সেন্ট। অডিটের পারপোজ কি? To provide guidance to all, এই যে এই অডিট প্রসিডিউরের পারপোজটা হচ্ছে to provide guidance to all the employees about trims and accessories inspection and issuing process. Trims accessories inspection এবং ইস্যুইং এর যে প্রসেস, এই প্রসিডিউরটা সবাইকে জানানো, বোঝানো বা সবাইকে এই প্রসিডিউর সম্পর্কে অবহিত করার জন্যই হচ্ছে এই প্রসেস বা প্রসিডিউরটা তৈরি করা। This is a part of quality assurance process. এটা কোয়ালিটি অ্যাসুরেন্স প্রসেসের একটা part. This process applies to all types of accessories এবং এই প্রসেসটা সকল ধরনের অ্যাক্সেসরিজের জন্য প্রযোজ্য। রেসপন্সিবিলিটি কার কার এই অ্যাক্সেসরিজ ইন্সপেকশনের? Store manager responsible from in-house to issue and also information passed to the merchandiser and trims accessories checking person with required documents. এটা অলরেডি আমরা আগেই জেনেছি যে স্টোর ম্যানেজারের রেসপন্সিবিলিটি কি। এরপরে কোয়ালিটি অডিটর বা ইন্সপেক্টর হচ্ছে এটা চেক করার জন্য রেসপন্সিবল। প্রসেসটা কি চেকিং এর? প্রসেস, এই গুডস চেক করতে গেলে বেসিক কিছু রিকোয়ারমেন্টস আছে, সেই রিকোয়ারমেন্টস গুলো কি কি? কাস্টমার অ্যাপ্রুভ ট্রিম কার্ড এবং merchandisers approval for trims and accessories, bill of materials. অনেক সময় দেখা যায় কাস্টমারের অ্যাপ্রুভাল থাকে না, তখন ইন্টারনাল মার্চেন্ডাইজারের অ্যাপ্রুভালের উপরে বেস করেই কাজ করতে হয়। বিল অফ ম্যাটেরিয়াল বা boom sheet, order sheet, accessories receipt, inventory report, এই জিনিসগুলো সাধারণত দরকার হয়। ইন্সপেকশন প্রসেসটা কি?
When receiving trims and accessories, store should keep them at the quarantine area waiting for inspection with yellow sticker. Already আমরা বিষয়টা জেনেছি। Without audit, no trims and accessories can store in racks. Audit ছাড়া কোনো কিছু র্যাকে যাবে না। After in-house any trims and accessories, M C D will provide challan receipt copy and inventory report to quality auditor inspection team, including actual quantity, uh, packing condition, delivery time and logistic support. অর্থাৎ কোয়ালিটি টিম যেহেতু পরবর্তীতে সাপ্লায়ার ইভ্যালুয়েশন করে, সেক্ষেত্রে এই ইভ্যালুয়েশন সাপ্লায়ার ইভ্যালুয়েশন রিলেটেড যে ডাটাগুলো প্রয়োজন হবে সেগুলো ইন্সপেকশন রিলেটেড ডাটার সাথে স্টোর টিম কোয়ালিটি টিমকে প্রোভাইড করবে and take the signature of Q I person with date and time. Responsible quality auditor or inspector will choose sample. তো দায়িত্বপ্রাপ্ত কোয়ালিটি অডিটর বা ইন্সপেক্টর কি করবে? স্যাম্পল চুজ করবে randomly to do and do the audit according to the actual chart and checklist. তো তাদেরকে একটা চেক চেক লিস্ট এবং অ্যাকচুয়াল চার্ট প্রোভাইড করা থাকবে, ওয়ান পয়েন্ট ফাইভে যদি হয় ওয়ান পয়েন্ট ফাইভে। For any color trims need to check in light box against customer approval. অর্থাৎ যে কোনো কালারের বা কালারফুল কোনো আইটেম যদি হয় সেই জিনিসগুলো অবশ্যই কি করতে হবে, লাইট বক্সে চেক করতে হবে। All the accessories should be checked according to the approved standard. প্রতিটা অ্যাক্সেসরিজই যে অ্যাপ্রুভড স্ট্যান্ডার্ড আছে, অর্থাৎ ট্রিম কার্ড যে প্রোভাইড করা হয়েছে সেই ট্রিম কার্ডে যে স্ট্যান্ডার্ডগুলো লাগানো আছে তার এগেনস্টে বা তার বিপরীতে বা তার সাথে মিলিয়ে তারপরে চেক করতে হবে। Need to check all the parameters related to the materials. এই ম্যাটেরিয়ালের সাথে রিলেটেড যতগুলো প্যারামিটার আছে, যেমন measurement, lettering details, colour fastness, strength, thickness, adhesive, logo, dust, stain, colour, shade, size, mix up, moisture, smell, lettering font ইত্যাদি, এরকম অনেকগুলো আরো অনেক প্যারামিটার থাকতে পারে। এই সবগুলো প্যারামিটারের সাথে মিলিয়ে চেক করতে হবে। After finishing the audit, auditor will issue a copy of audit report to the store representative and take his her signature with date and time. After audit, audit শেষ হওয়ার পরে অডিটর কি করবে, স্টোরকে একটা ইন্সপেকশন রিপোর্টের কপি প্রোভাইড করবে with date and time signature সহ।
If the audit pass, then store should store them in the racks allocated for particular items in green Q C pass sticker. অর্থাৎ যদি ইন্সপেকশন পাস হয় বা অডিট পাস হয়, সেক্ষেত্রে কি করবে স্টোর তখন অ্যালোকেটেড র্যাকে, অর্থাৎ এই স্টাইলগুলোর জন্য যে অ্যালোকেটেড র্যাক আছে সেই র্যাকে এই অ্যাক্সেসরিজগুলো তুলতে পারবে। তবে অবশ্যই সাথে কি করতে হবে, গ্রিন কালারের একটা কিউসি পাস স্টিকার লাগিয়ে। Trims and accessories should store style wise বা পিও ওয়াইজ, যে কোনো একটা স্ট্যান্ডার্ড বা ফ্যাক্টরির নিজস্ব আইডেন্টিফিকেশন নাম্বার থাকতে পারে, সেই নাম্বার ওয়াইজ র্যাকে সাজিয়ে রাখতে হবে। At the issuing must be follow first in first out, অর্থাৎ ইস্যু করার সময় অবশ্যই আমাদেরকে একই জিনিস দেখা যায় ডিফারেন্ট ডিফারেন্ট লটে একই একটা জিনিস আমি এক হাজার পিস অর্ডার করছি, প্রথমে হয়তো পাঁচশো পিস দিছে, তারপরে সাতশো পিস দিছে, তারপরে হয়তো আবার পাঁচশো পিস দিছে। তো সেক্ষেত্রে আমি যেই কোয়ান্টিটিটা প্রথমে পেয়েছি সেই কোয়ান্টিটিটা আগে শেষ করতে হবে ডেলিভারি, তারপরে আমি পরবর্তী পাঁচশো পিস ধরবো। এইভাবে ফার্স্ট ইন ফার্স্ট আউট বা ফিফো সিস্টেমে গুডস ইস্যু করতে হবে। If an audit fail, those items should store in the lockable reject item storage rack. যদি কোনো গুডস ফেল হয় সেক্ষেত্রে একটা লকেবল রিজেক্ট আইটেম স্টোরেজ র্যাকে, অর্থাৎ একটা স্টোরেজ র্যাক হইতে পারে অথবা রুম হতে পারে অথবা বড় কোনো বক্স হতে পারে, যেটা লক করা থাকবে, সিকিউর থাকবে, সেটার ভিতরে রাখতে হবে। Waiting for return to supplier or pending corrective actions from merchandiser or supplier end with uh, rejected sticker. অর্থাৎ রেড কালার রিজেক্টেড স্টিকার লাগিয়ে এই গুডসগুলোকে এই একটা আলাদা কোয়ারেন্টাইন এরিয়াতে রাখতে হবে, লকেবল সিকিউরড এরিয়াতে রাখতে হবে পরবর্তী ডিসিশনের জন্য। সেই ডিসিশনটা কি হইতে পারে? হতে পারে যে এই গুডসটা রিটার্ন যাবে, অথবা সাপ্লায়ার সহ যৌথ ইন্সপেকশন হবে, অথবা এটাকে কারেক্ট করে ইউজ করা হবে। বিভিন্ন ধরনের ডিসিশন হতে পারে, বাট ফাইনালি সেটা কোয়ালিটির কাছে অ্যাকসেপ্টেবল একটা সলিউশন আসার পরে তারপরে সেটা র্যাকে উঠতে পারবে অথবা এটা রিপ্লেস করতে হবে। Store need to update merchandiser, supplier and other respective parties about the audit failure and call for corrective action. Store concern যিনি আছেন তিনি মার্চেন্ডাইজার, সাপ্লায়ার বা অন্যান্য রিলেটিভ পার্সন যারা আছে তাদের সকলকে জানাবেন। Without pass audit report, any trims accessories should not issue to production for any other process in the factory.
তো যদি অডিট পাস রিপোর্ট না থাকে সেক্ষেত্রে স্টোর রেসপন্সিবল যারা আছেন তারা কোনোভাবেই এই প্রোডাক্ট প্রোডাকশনে বা অন্য কোনো সেকশনে ইস্যু করতে পারবেন না। Inventory and audit report should be maintained to analyze and supplier rating. এবং এই ইনভেন্টরি অডিটের যে report, inventory and audit reports, ইনভেন্টরির সময় আমরা যে কিছু ক্রাইটেরিয়ার কথা বলেছিলাম সেই ক্রাইটেরিয়াগুলো এবং হচ্ছে এই অডিটের যে রিপোর্ট এর উপরে ভিত্তি করে পরবর্তীতে হচ্ছে সাপ্লায়ার রেটিং বা সাপ্লায়ার ইভ্যালুয়েশন আমরা করব। এটা হচ্ছে অ্যাকুয়াল চার্ট, অ্যাকুয়াল ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা কাউন্টেবল আইটেমের জন্য মেনটেন করা হয়। আর পার্সেন্টেজের ক্ষেত্রে নন কাউন্টেবল আইটেমের ক্ষেত্রে ten percent inspection procedure follow করা হয়, সেক্ষেত্রে স্যাম্পল সাইজ হয় টেন পার্সেন্ট, অ্যাকসেপ্টেন্স হয় টু পার্সেন্ট এবং রিজেক্টেন্স হয় two percent above. If first inspection fail, অর্থাৎ টেন পার্সেন্টের ক্ষেত্রে যদি ফার্স্ট ইন্সপেকশন ফেল হয় সেক্ষেত্রে হচ্ছে ফিফটিন পার্সেন্ট ইন্সপেকশন করতে হয়। সেক্ষেত্রেও টু পার্সেন্টের মধ্যে যদি থাকে তাহলে পাস, টু পার্সেন্টের উপরে ডিফেক্ট পার্সেন্টেজ যদি হয় সেক্ষেত্রে ফেল। যদি সেকেন্ড ইন্সপেকশন বা ফেল হয়, ফিফটিন পার্সেন্ট ইন্সপেকশন যদি ফেল হয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ইন্সপেকশন করতে হয় এবং ডিফেক্ট যদি টু পার্সেন্টের মধ্যে থাকে সেক্ষেত্রেও ইন্সপেকশন পাস হয় এবং টু পার্সেন্টের উপরে গেলে ইন্সপেকশন ফেল হয়। যদি হান্ড্রেড পার্সেন্ট ইন্সপেকশন ফেল হয় সেক্ষেত্রে need to contact with merchandising manager, quality manager, G P Q, Q S, C A, অর্থাৎ রিলেটেড যত লোকজন আছে তাদের সবার সাথে যোগাযোগ করে তাদেরকে জানিয়ে দিতে হয় এবং গুডসটাকে রিজেক্ট কোয়ারেন্টাইন বক্সে রাখতে হয় এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। এটা হচ্ছে কিছু অ্যাক্সেসরিজের ক্ষেত্রে ইন্সপেকশন ক্রাইটেরিয়া বা প্যারামিটার, যেটাকে আমরা বলতে পারি অ্যাক্সেসরিজ ইন্সপেকশন ক্রাইটেরিয়া বা প্যারামিটার। যেমন থ্রেডের জন্য কিছু জিনিস বাধ্যতামূলকভাবে চেক করতে হবে, যেমন thread colour, shade continuity, thread count, thread code, shade match with D T M, এই জিনিসগুলো চেক করতে হবে। ইলাস্টিকের ক্ষেত্রে অবশ্যই এক্সপায়ারি ডেট চেক করতে হবে, মেজারমেন্ট চেক করতে হবে, শ্রিঙ্কেজ চেক করতে হবে, স্ট্রেচেবিলিটি চেক করতে হবে, রিকভারি চেক করতে হবে, ল্যাটেক্স ফ্রি টেস্ট করতে হবে যদি বায়ার চায় সেক্ষেত্রে, বাট বাকি টেস্টগুলো আপনার নিজের থেকেই করতে হবে। এরপরে হচ্ছে টেপ।
বিভিন্ন ধরনের টেপ আমরা ইউজ করে থাকি, নেক টেপ বা অন্যান্য প্রসেসে ইউজের জন্য। লেটারিং অর আর্ট ওয়ার্ক যদি থাকে সেই আর্ট ওয়ার্ক চেক করে নিতে হবে, মেজারমেন্ট চেক করে নিতে হবে, শেড বা কালার চেক করে নিতে হবে, কালার ফাস্টনেস চেক করে নিতে হবে ফাইভ টাইম ওয়াশের মাধ্যমে। এরপরে হচ্ছে label, price sticker, hang tag. এটার জন্য সাধারণত যদি লোগো থাকে লোগো, ইনফরমেশন, লেআউট, লেটারিং বা ফন্ট, মেজারমেন্ট, কালার, শার্পনেস ইত্যাদি এই জিনিসগুলো চেক করতে হবে। বাটনের ক্ষেত্রে বাটনের measurement, colour, shade, lettering, art work, wash test for jewelled decorative button. Decorative বাটনের ক্ষেত্রে বা অর্থাৎ বাটনের উপরে যদি কোনো ধরনের স্টোন বা অর্নামেন্টস ইউজ করা হয় সেক্ষেত্রে ওয়াশ টেস্ট করতে হয়। তারপরে হচ্ছে বউ, ফ্লাওয়ার, অ্যাপ্লিক, প্যাচ এগুলো যদি থাকে সেক্ষেত্রে measurement, layout, shade, colour, dimension, lettering, sharpness, construction ইত্যাদি দেখতে হয়। মেটাল আইটেমের ক্ষেত্রে অবশ্যই নিকেল টেস্ট করতে হয়, মেটাল ডিটেকশন, মেটাল পাস করতে হয়। যদি মেটাল পাস না হয় সেক্ষেত্রে অ্যাপ্রুভাল নিতে হয় এবং একটা এনওসি নিতে হয়, মেজারমেন্ট চেক করতে হয়। জিপারের ক্ষেত্রে মেজারমেন্ট চেক করতে হয়, কুলার চেক করতে হয়, লেটারিং চেক করতে হয়, ফাংশনালিটি অর্থাৎ এটা ঠিক মতো লাগে খুলে কিনা সেটা চেক করতে হয়, কালার শেড চেক করতে হয়। পলির ক্ষেত্রে logo, lettering, measurement, sharpness, dust, air hole, warning, recycle sign এই জিনিসগুলো চেক করে দেখতে হয়। তারপরে হ্যাঙ্গারের ক্ষেত্রে লেটারিং, ইনফরমেশন, মেজারমেন্ট, কালার এগুলো দেখতে হয়। পেপার বোর্ডের ক্ষেত্রে লেটারিং, ইনফরমেশন, মেজারমেন্ট, কালার দেখতে হয়। কার্টুনের ক্ষেত্রে number of piles, size, information, strength এই জিনিসগুলো দেখতে হয়। All accessories must be checked for smell, moisture and other quality criteria. অর্থাৎ এই যে যে ক্রাইটেরিয়াগুলো এখানে আমরা বললাম এগুলো হচ্ছে কমন ক্রাইটেরিয়া। এর বাইরেও আপনার যদি মনে হয় আরও কিছু জিনিসের জন্য চেক করা প্রয়োজন আপনি চেক করবেন, তবে অবশ্যই স্মেল এর জন্য চেক করবেন। ব্যাড স্মেল ক্রিটিক্যাল একটা ইস্যু, প্রত্যেকটা অ্যাক্সেসরিজের স্মেল চেক করে দেখতে হবে। All accessories must be checked for actual quantity, অর্থাৎ আমার যত পিস অর্ডার কোয়ান্টিটি ছিল তার সাথে এক্সট্রা পার্সেন্টেজ ধরে যে কোয়ান্টিটি পাওয়ার কথা সেটা আমি পেয়েছি কিনা সেটা দেখতে হবে। If can be done one by one or in a calibrated scale, অর্থাৎ এই কোয়ান্টিটি দুইভাবে হতে পারে, একটা হচ্ছে আমি পিস টু পিস কাউন্ট করে নেওয়া, আর আর একটা হচ্ছে ক্যালিব্রেটেড স্কেল। ক্যালিব্রেটেড স্কেল বলতে যেমন কেজিতে মেপে নেওয়া হতে পারে, তারপরে হচ্ছে কেজি লিটার যেটার সাথে যে ইউনিট যায় সেভাবে মেপে নেওয়া। Colour must be checked in approved light box, colour অবশ্যই অ্যাপ্রুভড এবং ক্যালিব্রেটেড লাইট বক্সে চেক করতে হবে। All trims and accessories must be checked with proper reference. প্রত্যেকটা এক্সেসরিজ চেকের ক্ষেত্রে অবশ্যই প্রপার রেফারেন্স ফলো করতে হবে। Document and related relevant check point must be followed for any other items, accessories and materials. অর্থাৎ আমরা যে জিনিসগুলো মেনশন করলাম এর বাইরেও অনেক আইটেম থাকতে পারে, তার জন্য রেলিভেন্ট ক্রাইটেরিয়া অবশ্যই চেক করে দেখতে হবে। If any confusion arises, need to take advice from G P Q, R Q S, C A, quality manager. অর্থাৎ এইটার সাথে যারা সরাসরি রিলেটেড আছে, ডিরেক্টলি কাজ করেন, তাদের সাথে কথা বলে কমিউনিকেট করে অ্যাডভাইস নিতে হবে। এবং রেফারেন্স ইন্সপেকশন অবশ্যই প্রত্যেকটা ইন্সপেকশনের জন্য একটা রিপোর্ট মেনটেন করতে হবে এবং এই রিপোর্টের ফরম্যাটের জন্য যদি কারো প্রয়োজন হয়, যদি কারো থাকে, অযথা বিরক্ত করে দরকার নেই, যদি কারো থাকে কেউ মেনটেন করতেছেন ওকে ফাইন, যদি কেউ মনে করেন যে তার প্রয়োজন সে কমেন্টস করতে পারেন, কমেন্টস করে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের গ্রুপে ইনবক্স করতে পারেন। প্রথমে হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টস করতে হবে, এরপরে হচ্ছে আপনার ইমেইল আইডি আমাদের সাথে মেসেঞ্জারে বা গ্রুপে শেয়ার করতে হবে। শেয়ার করলে আমরা এই রিপোর্ট ফরম্যাটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি আধা ঘন্টা শেষ হয়ে গেছে, আমরা আজকে আর বাড়াবো না। পরবর্তীতে এই টেস্ট ক্রাইটেরিয়া বা প্রত্যেকটা জিনিসের যে স্পেশাল টেস্টগুলো থাকে সেগুলো কিভাবে কন্ডাক্ট করতে হয় সেই জিনিসগুলো নিয়ে ট্রেনিং করবো ইনশাআল্লাহ। Till then take care. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।